যাস্তা গেলে
ভাইয়া
নাহলে কিন্তু একবারে মাইরা লাবো। যাই তো যা, তগো টাকা দেবো কি লেগা?
ভাইয়া আমার
হ্যাঁ, তোর সন্তান মইরা গেল আমার কিছু করার নাই, তোর সন্তান মইরা থাকা, মইরা গেলে দাফন কাফন করে আমার কাছে আবি।
আমার সন্তান খুব।
যা যা বাসাতে বেরো, যা।
তেজ দেখাস কার উপরে? হ্যাঁ, আমার উপরে তেজ দেখাস? তেজ দেখাবি না, খবরদার করে দিলাম। একদম চুপচাপ ঘরের ভিতর বসে থাকবি, ঘর তো খবরদার বাইরে যেতে পারবি না। তোর দরজা লাগাই দিমু, তুই কেমনে বাইরে দেখবো। আমার ছোট বোন জামাইরে তুমি অপমান করতেছো, তোমার কি সাহসটা দেখতেছি আমি খালি।
কি হইছে, সমস্যা কি? তোর ছোট বোন জামাইছে কি হইছে? ওদিকে চাপ,
আমার অবস্থা অনেক খারাপ, তোমার এখন হসপিটালে যাইতে হইব।
তোর আম্মা মরতে পারে না? হ্যাঁ, মরতে পারে না?
এদিকে আসো তো তুমি।
তোর মার মলার খাবারটা লইতি, তাহলে দাফন কাফনের টাকাটা দিয়ে দিতাম। ফকিন্নির বাচ্চা।
এই আমার অফিসের ব্যাগটা দাও। আল্লাহ, আবার ফোন দিল কি টাইমে? হ্যালো, কে? জৌরা? কার নাম্বার এটা? হসপিটালে আরেকজনের মোবাইল দিয়ে আমাকে ফোন দিছস? হসপিটালে গেছস কে? কি আম্মা অসুস্থ, হসপিটালে ভর্তি করছস? কবে? গতকালকে রাত্রে। আর তুই আমারে এখন ফোন দিছস? তোরা এরকম ভাবে কথাবার্তা কস না, মনে হয় মা আমার না, মা তগই, আমি তোকে সৎ ভাই, আমার চিনো চিনা। গতকালকে রাত্রে আম্মারে হসপিটালে ভর্তি করছস, আজকে সকালবেলা ফোন দিছস, সারা রাত পার সারা রাত গেছে। ঠিক আছে থাক, আমি আইতাছি, অফিসে যাবো তো, অফিস থেকে আমি আইতাছি। তুই ভর্তি করা, টাকা যা লাগে আমি দিমু। ঠিক আছে। বুঝলাম না, মোবাইলটা টান দিলা কেন?
কি কি করব? তোর মা অসুস্থ, হাসপাতালে ভর্তি, তোর কি যা লাগবো হন? টাকা দেয়া লাগবো? টাকা কি চুলকায়? হ্যাঁ,
এমনি কথা বলতেছে কেন? আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি, আমার তো যাইতে হইব, আমার অপারেশন করাইতে হইব।
তোর মার কি আর পোলাপাইন নাই? হ্যাঁ, আর ছেলে মেয়ে কি নাই? তোর একলাই ফোন দেয়া লাগে? তোরা ফোন দিলেই তো জানে যে বান্দার বান্দার দিবি তুই, বুঝস নাই? ওই হ্যাঁ দিবি না, খবরদার করলাম। আর আজকে তোর অফিসে যাওয়া বন্ধ, তুই আজকে ঘরতে বেরোতে পারবি না, এটাই কথা কইছি।
এটা কোনো কথা বললা? আমার আম্মা হসপিটালের, আমি ঘরে বসে থাকবো?
ঘরে বয়ে
এরকম করো না প্লিজ, মোবাইলটা দাও।
না দিমু না, তোর না কইছি তুই আজকে যাইতে পারবি না অফিসে। কোট খোল, খোল দে জুতা খোল, খোল খোল কইছি। শয়তানের গুষ্টি মারি খোল। দিতে দিতে জীবনটাই শেষ। এই ফকিন্নির জাতগুলি সবগুলি ওর কাছে আয় দৌড়াইয়া, ওর কাছে মত্তায়। এই তোর বাপ মা কি বুঝে না? তোর মা বোনেরা কি বুঝে না যে আমার একটা সংসার আছে, আমার একটা ভবিষ্যৎ আছে? হ্যাঁ, জানিস আজকে
মোবাইলটা দাও, এরকম করো না প্লিজ প্লিজ প্লিজ।
না দিমু না। আমার বাপের কিরা, আমি যদি তারা মোবাইল দেয় আমি মানুষের জাত না।
শোনো না,
যখন তখন খালি পোলারা ফোন দেয়, ফোন দেয় খালি টাকা টাকা টাকা, মনে হয় এদিকে মেশিন আছে টাকার।
দেও না মোবাইলটা দেও।
কি দিমু? আমি কইছি না দিমু না দিমু না দিমু না দিমু না।
আম্মা খুব অসুস্থ, দাও আমি একটু হসপিটালে একটু পাঁচ মিনিট লেগে যামু আর আসবো, দেখা করে আইসা পড়বো। দাও।
তোর আম্মা মরে যাক। মরে না কে তোর আম্মা? হ্যাঁ, এত রাক্ষস কি লেগে তোর মা? সব খাইয়া তারপরে মারবো নাকি? তোরে ধ্বংস করবো, তোর ভাইয়ের ধ্বংস করবো, তোর বোনের ধ্বংস করবো, তারপরে মারবো। এই আগে আগে মরতে পারো না? হ্যাঁ, এক টাকাও দিব না, তোরও যাইতে দিব না। তুই এমতে এক পাও লড়তে পারবি না। যদি আজকে বেরোস না, একেবারে দেখিস আজকে নিজের জীবন নিজে দিয়ে দিব। কথা কস না কে? যা ভিতরে যা। তাজ দেখাস কার উপরে? হ্যাঁ, আমার উপরে তাজ দেখাস? তাজ দেখাবি না, খবরদার করে দিলাম। একদম চুপচাপ ঘরের ভিতর বয়ে থাকবি, ঘর তো খবরদার বাইরে যেতে পারবি না। তোর দরজা লাগাই দিমু, তুই কেমনে বাইরে দেখমু। তুই থাক ভিতরে। আর মোবাইলটা আমার কাছেই আছে। আজকে তোর অফিসে যাওয়ার বন্ধ, সব দাঁড়া, মেইন গেটটা লাগাই লয়ে দেখি তুই কেমনে আজকে যাস। তোর আজকে বাইরে দিয়ে দিব না।
কই আমার জুতাটা আর মোবাইলটা দাও না, একটু বাইরে যাবো, চা খাই আসি।
আর একটাও কথা কবি না, একটা কথা করে তার মাটির তালা পাড়াইতে পাড়াইতে ঢুকাই দিমু। উঠতা সুস্কিলি জ্ঞান বা তার কি কইছে দরজা খোল, আমি দরজা খুলমু, তুই আরে চুপচাপ বয়ে থাক।
ভাবি
তুই আরে এসেছিস কে? তুই আরে এসেছিস কে?
ভাইয়া গো, দেখি ভাইয়া ডাক দেন।
ভাইয়া ভাইয়া কবি না, আস্তে কথা ক, আস্তে কথা কবি।
আরে ভাবি আমার অবস্থা অনেক খারাপ, ভাইয়ারে যাইতে হইব, দেখি সরেন। ভাইয়া
I I
কে আইছে?
I
ভাইয়া আমি,
ফকিন্নির বাচ্চা, তোর কইছে না কথা কবি না, যা।
কে
ভাইয়া আমি,
কে আইছে?
কেউ না, কাজে কাজের লোক আসছে, কাজের মেয়েটা আমি বাই করে দিছি।
ভাবি
আজকে কাজ করা লাগবো না, আজকে বাহিরের থেকে ভিতরে কেউ আসবে না, ভিতরে থেকে বাহিরে কেউ যাইবো না। খুলবো না,
দরজা ভেঙে বাড়াইতেছে।
বাইঙ্গা ফেলাক। এই তোর না কইছি কাজের মাইয়া,
দাঁড়াও না একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, দেই না কি আইছে।
ভাইয়া ভাইয়া
এই যা,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে এদিকে এদিকে, দেই না কি হইছে,
কি দেখবা
ভিতরে আয়।
বুঝলাম না।
কি হইছে?
আমার অবস্থা অনেক খারাপ, তোমার এখন হসপিটালে যাইতে হইব।
তোর আম্মা মরতে পারে না? হ্যাঁ মরতে পারে না?
এদিকে আসো তো তুমি,
তোর মার মলার খাবারটা লইতি, তাহলে দাফন কাফনের টাকাটা দিয়ে দিতাম। ফকিন্নির বাচ্চা
ক কি হইছে?
কইব কি কইব? তোর মায় মরতাছে এই কইব
চুপ থাকো না আল্লাহর রাস্তে।
না। চুপ থাকতাম না, তুই ভিতরে আয়।
আরে আইতাছে, দেই না কি বলে ও, কি হইছে ক।
ডাক্তার বলছে আমার ইমার্জেন্সি অপারেশন করা লাগবো, নাই তো আম্মু আর বাঁচবো না।
আলহামদুলিল্লাহ।
কি করতাছস এদিকে?
যা যা যা, এই বাসায় রাখবি যা।
যা। কি রে, এতক্ষণ ধরে তোর বোনের ঠেল্লা ধাক্কা বইটা বানাইতে পারিনি, আর তুই কি মন্ত্র দিয়ে দিছস? তোর বোনে গেল তোর কথা মতন? হ্যাঁ, কি সুমন্ত দিছস না টাকা দিয়ে দিছস?
বুঝলাম না, তুমি কইছো আমার বোনে যায় নাই, আমি বলছি আমার বোন গেছে গা, আমার বোন আমার কথা শুনে এই জন্য চলে গেছে।
না জীবনও না, তোর বোনের তুই টাকা দিছস।
হ্যাঁ বেরি, সব সময় সব কিছুর ভিতরে সন্দেহ সন্দেহ সন্দেহ।
দাঁড়া, আজকে ঘরের ভিতর দশটা সিসি ক্যামেরা লাগামু। বাচ্চা দাঁড়া, আজকে তোর মজা বুঝাইতেছি। অজাত গোষ্ঠী মানে আবার আইছে, দাঁড়া মজাটা বুঝাইতেছি এক মিনিট। আজকে চোদ্দ শিকের ভাত খাওয়া ছেড়ে দিমু তোরে, দাঁড়া দাঁড়া। ওই কি?
হে আপা, কি অবস্থা? এভাবে আসছেন কেন?
আরে তুমি
ভাইকো, আমি বাইরে না এলে সকাল থেকে একশো ফোন দিছি, আমার ফোন ধরে নাই। ফোন না ধরার কারণে আমি অফিস গেছি, এ অফিসেও নাই।
তোমার ভাই তো অফিসে যায়নি, আর ফোনটা তো আমি তালা মেরে থুয়ে দিছি।
কেন, ভাইয়ের কোনো সমস্যা?
না।
ভাইকো।
আচ্ছা কি সমস্যা আমার বলো।
আপা কি আর কমু, আমার পোলাটা না খুব অসুস্থ, ডাক্তার কইছে আজকের মধ্যে অপারেশন করা লাগবো। যদি আজকে অপারেশন না করি তাহলে আমার পোলাটারে বাঁচাইতে পারুম না। আমার না অনেকগুলো টাকা দরকার, ভাই স্যার আমার কে টাকা দিব? ভাইরে একটু ডাকেন না আপা।
কি কইতেছো তুমি? আমার আগে কইবা না এই কথাগুলি? আকি কই?
আকি হসপিটালে আছে।
ওর কাছে যে টাকাটি কেমনে চাই, আর বইনে আইছিল, আমি টাকা দিতে দেইনি, কত খারাপ ব্যবহার করছি। ওহন আবার টাকা ছিল আমায় দিব। আমার বোন তো অসুস্থ, হাসপাতালে ভর্তি। কই তুমি শুনছ? কই? টাকা দিয়ে দেখি কি কয়।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তুমি এ বাসায় কেন?
ভাইয়া আমি খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি ভাইয়া। আমার ছেলেটা অসুস্থ, হসপিটালে ডাক্তার বলছে ইমিডিয়েট আজকে অপারেশন করতে হবে, নাহলে আমার ছেলেটাকে বাঁচাইতে পারবো না ভাইয়া। আমার আমার টাকার দরকার, আমাকে আমাকে কিছু টাকা দেন, আমি আমার সন্তানটাকে বাঁচাই।
এ বেটা, তোরা বিপদে পড়ছিস, তোর সন্তান অসুস্থ, আমি কি করবো? এ বেটা আমি ডাক্তার।
কি কইতেছ?
এই কি কইতাছি? ঠিকই তো কইতাছি, আমি কি ডাক্তার?
না ডাক্তার না, ওই যে কিছু টাকা দাও তাইলেই হইব।
কে আমি কি দান সৎকার করতে বসি এই জায়গায়?
ওই যে
হ্যাঁ, টাকা বেশি হয়ে গেছে আমার? আমি টাকা ইনকাম করি আমার নিজের জন্য, আমার ফ্যামিলির জন্য, আর কাউরে আমি টাকা দেবো না, আমি দানবীরও না।
এদিকে এসো। আমার ছোট বোন জামাইরে তুমি অপমান করতেছো, তোমার কি সাহসটা দেখতেছি আমি খালি।
কি হয়েছে, সমস্যা কি? তোর ছোট বোন জামাইছে, কি হয়েছে? ওদিকে সাপ।
ভাই আপনি এমন করতেছেন কি লেগে?
তোমার ছেলে মরে গেলে আইসো, আমি দাফন কাফনের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ আপনি কি বলছেন এসব? টাকা
এই বেটা কি কইছিস শোনস নাই? কি কইছিস শোনস নাই?
কি করতেছ?
হ্যাঁ কি করতাছি? হ্যাঁ যা, কোনো টাকা পয়সা দেবো না, যা বেরে বেশি থেকে।
দেও না, এমন করতেছ কে?
কি দিব লাইটতামও কিন্তু, যা ভিতরে যা।
ভাই আপনি খুব বিপদে ভাই, আমার কিছু টাকা দেন ভাই। আপনি কিছু টাকা দিলে আমি আমার সন্তানটারে বাঁচাইতে পারুম ভাই।
তোরে আমি একটা টাকাও দিতে পারবো না। যদি কস ফুডা পাই তুই পায়ে ধরলো লাভ নাই।
ভাই আপনি দুটো পায়ে ধরি ভাই, আমার কিছু টাকা দিয়ে আমার সাহায্য করেন ভাই।
দেও না, এমন
আবার কথা কস, বেশি তুই বাড়াবাড়ি করস না, বাড়িতে বাই করে দেবো, এই বাড়িতে বাই করে দেবো, কোনো কথা হবে না।
ছোট মানুষ।
আবার কথা কস।
বুঝলাম না আপা, ভাই হঠাৎ এত পরিবর্তন হইলো কেমনে? ভাই তো এমন ছিল না। ভাইয়ের কাছে যখন যা চাইছি তখন তাই পাইছি। আজকে আমি আমার সন্তানের চিকিৎসার টাকা চাইতেছি, এটা আমারে দিতেছে না। আমার তো মাথায় কিছু খেলতেছে না আপা। কি হয়েছে ভাইয়ের, কি হয়েছে কি?
সবকিছু তো আমার জন্যই হইতেছে, আমার জন্যই তো আজকে খারাপ ব্যবহার করতেছে। শোনো না, দেও না কিছু টাকা।
ভাইয়া
নাহলে কিন্তু একবারে মাইরা লাবো। যাই তো যা, তগো টাকা দিব কি লেগা?
ভাইয়া আমার
হ্যাঁ তোর সন্তান মইরা গেল আমার কিছু করার নাই, তোর সন্তান মরে থাকা, মইরা গেলে দাফন কাফন করে আমার কাছে আবি, যা যা বাসাতে বেরো যা।
আমার সন্তানটা খুব
কত বড় সাহস, হ্যাঁ আমার বাড়িতে টাকা লিখাইছে, আমি কি ব্যাংক ব্যালেন্স? কাঙ্গালি মাঙ্গালি জায়গায় বিয়ে করবার জীবন ডাইছে। দেখ কি আইছে, বই দিছিস কি লেখা? যা
আপনার দুলাভাই করে? দুলাভাই আপনি এখানে? আপনার অফিসে না গেছিলাম, আপনারে পাইনি। যাক ভালো হয়েছে বাসায় এসে পেয়ে গেছি। দুলাভাই আমার ইমার্জেন্সি এক লাখ টাকা দেন না, আমার ছেলেটার অপারেশন করতে হবে দুলাভাই। আমি কিছুদিন পর আবার আপনার ব্যাগ দিয়ে দিব।
বড় জোর তোমার ছেলে মারা গেলে দাফন কাফনের করতে যেই কয় টাকা লাগে এটা আমি দিতে পারি।
কি কইতাছো বারবার তুমি কি কথা কইতাছো? ছোট মানুষ কইতাছি, শুনো না।
কি ছোট মানুষ, কে ছোট মানুষ?
দুলাভাই আপনি এসব কি কথা বলতেছেন?
দিয়ে দাও না করে টাকা।
প্লিজ দুলাভাই আপনি দুটো পা ধরে আপনি আমার একটা লাখ টাকা দেন, আমি কিছুদিন পরে আপনার ফেরত দিয়ে দিব দুলাভাই। আপনি আমার ছেলের জীবনটা ভিক্ষা দেন দুলাভাই।
তোমার ছেলের জীবন আমার হাতে না, তোমার ছেলের জীবন আল্লাহর হাতে। শোনো,
দুলাভাই ওইটা তো জানি অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু এই মুহূর্তে যদি আমার ছেলের অপারেশনটা না করতে পারি তাহলে ওরা বাঁচাইতে পারবো না দুলাভাই।
ওই যে বললাম না, না বাসি করলে মরে যাবো। শুধু শোনো, আমি তোমার একটা কথা বলি, এই দুনিয়াতে যার হায়াত নাই, রিজিক নাই, সে মারা যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। একটা গেছে আরেকটা আইব।
চিকিৎসা করতে তো সমস্যা নাই, তুই টাকা দে।
এই বান্দিরজি, কিলিগা টাকা দেবো, এই কিলিগা টাকা দেবো। আমার মা হসপিটালে, আমার মা হসপিটালে, আমার বোন আইছিল টাকার লিগা, তুই আমার বোনের ঘরে ঢুকতে দেস নাই, আমার বোনের গায়ে হাত তুলছস, আমার বোনের থাপ্পড় দিছস, আমার বোনের ঘাট ধাক্কা দেওয়ার বাসার থেকে বের করে দিছস। আমার মা চিকিৎসার অভাবে কি মারা যাইব? হ্যাঁ, আমি কে? আমি কে? আমি একজন ব্যবসায়ী। যেমন ব্যবসায়ী কি হই, ছোট হই আর বড় হই, টাকা ইনকাম করি না? তা আমার মা কেন টাকার অভাবে মারা যাবে হসপিটালে ছটফট ছটফট করতে? এখন তোমার খুব গায়ে লাগতেছে, তোমার বোনের ছেলে হসপিটালে ভর্তি, অপারেশন করানো লাগবো, এখন খুব খারাপ লাগতেছে, আমি টাকা দেই না কেন? তা আমার মার একটু চিকিৎসা করতে দিলি না কেন? কিলিকা দিলি না? হুম, কিলিকা দিলি না? কথা কস টাকা? হ্যাঁ,
সুদ নিতেছস? হ্যাঁ, আগে আমার বোনপুত্রের বাঁচা, তারপর।
সম্ভব না, সম্ভব না। তুই উপরে তুই তোমার ওই তুই তোর গায়ে পড়বো, পড়বো না, তোর উপরে পড়বো। তুই যদি আমার বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর জন্য কঠোর হয়ে যাস, তাহলে আমিও তোর ভাই বোন তোর চোদ্দ গোষ্ঠী আমিও কঠোর হয়ে যাবো। অনেক দিছি, অনেক দিছি, আর দিব না, একটা টাকাও দিব না। তোমার বোন, তোমার বোন আমার মায়ের চিকিৎসার জন্য একটা টাকাও দেয় না, আমার পকেটের টাকা দিতে দেয় নাই। তোমার বোন কি বলে জানো? আমার বোনেরে, তোর মার মরার খবর নিয়ে আসলি না কেন আমার বাড়িতে, তাইলে আমি খুশি হইতাম। তোমার বোন এই কথা বলে। চিন্তা করে দেখো,
জি আপা, তুই এই মুহূর্তে দাঁড়ায় এই কথাটা বলতে পারলি দুলাভাইকে? তো দুলাভাই আমাদের সাথে যে ব্যবহারটা করছে আমি তো মনে করি ঠিকই আছে। তুই যেরকম করবি এটা তো কখনো কল্পনা করিনি। তোর জন্য আজকে আমাদের এই দিন দেখতে হইতেছে।
স্বার্থপর, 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 নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না।
ঠিক আছে দুলাভাই, আপনার টাকা দেওয়া লাগবে না, আমি চলেই যেতেছি। এখন আবার কে ফোন দিল?
কে ফোন দিছে?
আপুরে হাসপাতাল থেকে ফোন দিছে, আমার ছেলেটা মনে হয় নাই।
তুই ফোন ধর, ফোন ধরে দেখ না কি কয়।
কি ধরবো, এক ঘন্টা অলরেডি হয়ে গেছে।
দেখ দেখ ফোন ধরে দেখ।
হ্যাঁ বলো, আমার ছেলেটা কি আর নাই? কি বললা? অপারেশন ভালোভাবে হয়ে গেছে? টাকা কোথায় পাইলা তুমি? হ্যাঁ দুলাভাই দিছে? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি।
কইতেছিলাম কি, আমার না
তুই কোনো কথা কবি না, তুই আমার সাথে কোনো কথা কবি না, তুই স্বার্থপর বেইমান।
আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
তুই মাপের মতো কাজ করস নাই, মাপের মতো কাজ করস নাই। আমার মার হায়াত আছে দেখা, এই দুনিয়াতে রিজিক আছে দেখা আমার মা বাঁচছে, নাহলে আমার মা বাঁচতো না, বাঁচতো না, বাঁচতে দিতি না তুই।
দুলাভাই আপনার ঋণ না কখনো বলতে পারবো না, যখন যে বিপদে পড়ছি আপনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু আজকে আমার বোনের জন্য আমাদের মুখ থাকলো না আপনার কাছে।
আমি তো স্বার্থপর না তোমার বোনের মতো। মানুষের বিপদ দেখে তো আমি মুখ বুঝা সহ্য করতে পারি না, হাত গুটায় বসে থাকতে পারি না। তোমার স্বামী আসছিল, তোমার স্বামীর কাছে টাকা দিয়ে দিচ্ছি আমি।
কখন দিলা?
তোর বলতে হইব কখন দিছি? হ্যাঁ,
আচ্ছা ভাইয়া থাক, আপনার আপুর আর গায়ে হাত তুলুন। আপু আমি জানতাম যে তুই আগের সে আপু নাই, তুই ভালো হয়ে গেছিস, শ্বশুর শাশুড়ি সবাই দেখতে পারিস। কই আব্বা আম্মা যদি ফোন দিয়া তোরে জিজ্ঞেস করে তোর শ্বশুর শাশুড়ি কেমন, তুই তো বলস তারা খুব ভালো আছে, তাদের তুই খুব সেবা যত্ন করস। কিছুদিন আগেও নাকি তুই মায়ের মায়ের হসপিটালে নিয়ে গেছিস, ডক্টর দেখাচ্ছিস, কিন্তু আজকে আর শুনতেছি তুই নাকি কাউরেই দেখতে পারস না। আব্বু আম্মু কি তোর এই শিক্ষা দিছে? তোরে কি এই দিন দেখার জন্য আব্বু আম্মু জন্ম দিছে? আজকে আমি না এসে যদি বাবা বা মা আসতো তখন তাদের মুখটা কই থাকতো?
তোমার বোন পারে একটা জিনিস, আমার কাছ থেকে হাত পাইতে নিতে, তোমাদেরকে দিতে। অথচ আমি ইনকাম করি, আমার ভাই বোন একটা টাকাও পায় না। আরে কেমন মেয়ে লোক তুই! আমি যদি দিতে না চাই তুই উল্টা বলবি তোমার ভাইরে দাও, তোমার মারে দাও, তোমার বাবারে দাও, সবাইরে দাও। বলস এই কথা কোনোদিন? হ্যাঁ, বলস না। আর বলবি কই থেকে? ওই শিক্ষা দীক্ষা তো নাই ভিতরে। তোর বাপ তোর মা অনেক ভালো, তোর ভাই বোনরাও ভালো, তুই খারাপ।
আমিও না ভালো, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো সময় এরকম করবো না, আমি এখন থেকে ভালো হয়ে যাবো।
দুলাভাই এইবারের মতো আপুরে মাফ করে দেন, আর কখনো যদি এরকম করে আমরা আর আপনার বাসায় আসবো না, ওর পরিচয় দিব না, তখন আপনার যা ইচ্ছা আপনার তার ডিসিশন নিন।
সব কথা কথা ঘৃণা লাগে তোর।
আপু এখনো সময় আছে, ভালো হ, শ্বশুর শাশুড়ি আপন করে আনে, নাহলে দুলাভাই যে ভালো মানুষ উনি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করে না। দুলাভাই শুধু একমাত্র এই কাজটা কেন করছে জানোস? শুধু তোরে এই জিনিসটা বুঝাইতে চাইছে, তুই যখন তার বাবা মা ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করিস তার কাছে কেমন লাগে, তোর তোর কাছে কি এখন ভাল লাগছে? হ্যাঁ দুলাভাই যে ব্যবহারটা করছে।
থাক, তুই ছোট আর লজ্জা দিস না, আমি যা করছি ভুল করছি।
এখনো সময় আছে, তোর শ্বশুর শাশুড়ি তোর নিজের কাছে নিয়ে আস। ননদ তো একটাই, তোর দেবরদের তো বিয়ে হয়ে গেছে তাই না? তোদের একটা সুখের সংসার, প্রতিদিন ঝামেলা কি ভাল লাগে? হ্যাঁ আপু, তোরা আর কিছু বলবো না, কারণ তুই বুঝের মানুষ। অবুঝরে বোঝান যায়, বুঝেরে কখনো বোঝান যায় না। তোর সংসার এখনো সময় আছে, গুছায় নে, নাইলে না দুলাভাইয়ের মতো ভালো মানুষ কিন্তু যে একবার যদি হারাস না আর কখনো ফেরত পাবি না। আমি আসি, হ্যাঁ, যদি সময় হয় মামি মায়েরা দেখে তারপর আমার ছেলেটারে দেখতে যাস।
আমি আজকেই যাবো ওর মারে দেখতে। কই শুনছ? শোনো না।